প্রিয় দর্শক, আমি আজকের ভিডিওতে একটি সেটিংস দেখাবো যে সেটিংসটির কাজ নিরানব্বই পার্সেন্ট লোক জানে না। সেটিংসটি আপনি আপনার চোখে অনেকবার দেখেছেন, কিন্তু আপনি জানেন না যে আসলে এই সেটিংসটির কাজ কী। তো প্রিয় দর্শক, সেটিংসটি আপনার ইউটিউবে শো করবে। তো আপনি আপনার ইউটিউব অ্যাপসে ক্লিক দিবেন। ইউটিউব অ্যাপসে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন শো করতেছে, মানে এই সেটিংসটি। এই সেটিংসটি হয়তো আপনি অনেকবার দেখেছেন, কিন্তু আপনি জানেন না যে এই সেটিংসটি আসলে কাজ কী এবং এই সেটিংসটি ব্যবহার ফলে আপনি কী কী সুবিধা পাবেন। তো প্রিয় দর্শক, আমি আগে বলে নেই যে এই সেটিংসটি কাজ হচ্ছে, মানে এই সেটিংসটি অন করলে আপনি আপনার আশেপাশে স্মার্ট টিভি যদি থাকে সেই স্মার্ট টিভির সাথে আপনার ফোনটি কানেক্ট করতে পারবেন। মানে আপনি স্মার্ট টিভিতে যে ভিডিও দেখবেন সেই ভিডিওটি আপনার মোবাইলে শো করবে, অথবা আপনি মোবাইলে যে ভিডিওটি শো করাবেন মানে দেখবেন সেই ভিডিওটি আবার আপনার স্মার্ট টিভিতেও প্লে হবে। তো এটি হচ্ছে কাজ, মানে এক কথায় আপনার স্মার্ট টিভির সাথে কানেক্ট করে দেবে আপনার ফোনটি। তো এই সেটিংসটির কাজ হচ্ছে এইটা। তো প্রিয় দর্শক, আমি এই সেটিংসটির উপর ক্লিক দিচ্ছি। সেটিংসটির উপর ক্লিক দিলে এখানে শো করতেছে সিলেক্টেড ডিভাইস। এখান থেকে যে কোনো একটি স্মার্ট টিভি সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন স্মার্ট টিভি, এই স্মার্ট টিভি অপশনটিতে ক্লিক দিবেন, মানে এখন আমার ফোনের সাথে আমার থাকা বাড়িতে থাকা স্মার্ট টিভিটি কানেক্ট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, কানেক্ট হয়েছে প্রায়। এখন যদি আমি যে কোনো একটি ভিডিও প্লে করি, এখন আমি আমার নিজের ভিডিওটি প্লে করব। এখন আমি আমার নিজের চ্যানেলে ভিডিও প্লে করব। তো আমি এই চ্যানেলের ভিডিও আমার নিজের ভিডিওটি আমি প্লে করতেছি। তো প্রিয় দর্শক, এখানে আমার স্মার্ট টিভিতেও ঠিক ওই ভিডিওটি প্লে হয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো এইভাবে মানে আমার ইউটিউবে আমি যা যা দেখবো ঠিক স্মার্ট টিভিতেও ওই ভিডিওগুলো শো করবে বা প্লে হবে। মানে এক কথায় আমার ফোনের সাথে আমার স্মার্ট টিভিতেও কানেক্ট হয়েছে। আমি আমার ফোনে যা যা করবো কিছু করতে পারবো। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই জিনিসটি জেনে রাখুন, অবশ্যই কাজে দেবে।
এতখানি কাঁচা কাঁচা। গরমে।